তো সবাই তো আজ জানো সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যেই বিদ্যালয়ে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখো রাস্তা ব্লক হয়ে আছে। তো এখানে ওইখানে একটা বাড়িতেই আমরা বাইক রেখে এখন হেঁটে হেঁটে বিদ্যালয়ে যাব। তো একটু একটু করে এগোতে থাকলাম আমরা বিদ্যালয়ের পথে। ওই হ্যাঁ রোদা ডাইপা যাই ডাইপা যাই খাইছি রে।
কম মাটি ফিল্মটা
ধস পড়ার জন্য মাটি একদম নরম হয়ে গিয়েছিল, তো হাঁটতেও খুব কষ্ট হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছি আমরা উপর থেকে গাছ ভেঙে পড়েছে, তারপরে মাটি একদম পুরোটা রাস্তা ব্লক হয়ে গেছে। তো রঞ্জনদা যাওয়ার চেষ্টা করেছিল, যেতে পারলো না। উপরে দিকে কেমন যাবেন জন যাব? ইয়া ইয়া ইয়া। তো রাস্তার পাশ দিয়ে একটা উঁচু জায়গা দিয়ে আমরা ছুটে চললাম।
আমরা স্টুডেন্ট
হেঁটে গেছে গা রঞ্জন দা, রাস্তা যে ফিরছিল এরেছে বাপ বাড়ি সারছে সারছে, নামতে পারমনিও। ইয়ো এই দেখো নদীর জল, নদীর জল একদম রাস্তা পর্যন্ত এসে গেছে, রাস্তা পর্যন্ত এসে গেছে নদীর জল। এটা হলো রাস্তা, এই
রাস্তা পর্যন্ত ডুবে গেছে।
রাস্তা এদিকে গাতা নিও ফরুনি গাতা সাতাত, হ্যাঁ এখানে গাছ তো দেখা যায় না।
গাছে গাছে যাবে, গাছে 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 হ্যাঁ গাছ দিয়া গাছ দিয়া যাবে, এই গাছ দিয়া যাবে।
এই
হ্যাঁ এদিকে তো নালা, এদিকে জল যাবো খাও, ওই গাছ দিয়া যাবে।
এই দেখো নদীর জল, নদীর জল একদম সমতল হয়ে গেছে।
এই তার দূর তো ডুবে দেবো, বাড়ি দিচ্ছে তারা বাড়ি দিচ্ছে।
আর একটু উপরে উঠলেই এই বাড়িতে উঠে যাবে জল।
বাড়ি এটা।
তো এইভাবে আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টির ফলে এই দুর্গম রাস্তা পেরিয়ে অবশেষে বিদ্যালয়ে এসে পৌঁছলাম আমরা।